হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আমি তো বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এসেছিলাম নৌকো বাস দেখতে। এরকম মেয়েবেলায় নৌকোর যে প্রতিযোগিতা হয় তা আমি দেখিনি। বিয়ের পর এই প্রথমবার এই নৌকোর প্রতিযোগিতা দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কি কখনো নৌকো বাস খেলা দেখেছো? দেখিলে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর এই নৌকো বাস খেলা দেখতে অনেক লোক এসেছে, অনেক প্রচুর লোক হয়েছে। প্রথমে ছোট নৌকোর খেলা হয়ে গেল, এরপর বড় বড় নৌকোগুলো প্রতিযোগিতা করবে। এই খেলাটা ডুডুয়া নদীর তীরে হয়েছিল। দেখো সবাই, এখানে আর একটা বড় নৌকো দাঁড়িয়ে আছে। ওদের যখন খেলা শুরু হবে তখন ওরা নৌকো চালাবে। আর এদিকে জয়ের পথে নৌকো চলে আসে, ছোট নৌকোগুলো। সবাই হাততালি দিচ্ছে, উৎসাহ দিচ্ছে।
ওপারেও কত লোক, এইপারেও কত লোক, অনেক লোক, মানে আর কি বলবো, এত ভিড়।
আর এদিকে বড় নৌকাগুলো ছুটে গেল, এখন তাদের খেলা শুরু হয়ে গেল। আর প্রচণ্ড ভিড় হয়েছে নদীর তীরে তীরে, মানে নদীর ধারে ধারে সবাই কীরকম দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য।
এখানে এই যে নৌকাটাতে পুলিশ আছে।
মানে কি বলবো, খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখে, খুবই সুন্দর লাগছে। তারপরে ওখান থেকে আমি গেলাম মেলার দিকে। মেলায় দেখো কত লোক, এত লোক, বাপরে! আমি তো জানতামই না যে এরকম নৌকো বাস খেলা হয়, আবার এদিকে মেলাও হয়। মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছে। তো বন্ধুরা, সবাইকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের ওইদিকে যদি নৌকো বাস খেলা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণে ভালো থেকো সবাই, টাটা, বাই।